মাহিলাড়া ইউনিয়নের বাঘার গ্রামের শস্য কর্তন ও মাঠ দিবস পালিত। মাহিলাড়া ইউনিয়নের বাঘার গ্রামে আইএফডি কর্তৃক Feed the Future Bangladesh Climate Smart Agriculture Activity এর বোরো ধানের প্রদর্শনী, শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে ইউএসএআইডি এর অর্থায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এই প্রদর্শনীর শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে মাহিলাড়া ইউনিয়নের বাঘার গ্রামের কৃষক মোহাম্মদ আল আমিন আকনের 20 শতাংশ জমিতে উৎপাদিত বঙ্গবন্ধু 100 ও ব্রিধান 102 ধানের ফসল কর্তন ও মাঠ দিবসে 30 জন কৃষাণ অংশগ্রহণ করে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ নাজমুল হক, আইএফডিসির সম্প্রসারণ অফিসার জাহিদ হোসেন, উপসহকারী কৃষি অফিসার মিঠুন বণিক, সিএফডিসিও মোহাম্মদ শফিউল ইসলাম। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদ হুমায়ুন আকন। এ সময় কৃষক মোহাম্মদ আল আমিন বলেন, তুলনামূলক বঙ্গবন্ধু 100 ও ব্রিধান 102 ফলন বেশি হওয়ায় আগামী বোরো মৌসুমে বঙ্গবন্ধু 100 ও ব্রিধান 102 চাষে উপস্থিত সকল কৃষককে আগ্রহ প্রকাশ করেন।
এই যে প্রকল্পের অধীনে আইএফডিসির সহায়তায় যে প্রদর্শনী করেছি, এটা হলো যে বঙ্গবন্ধু 100 এবং 102, এটা বাংলাদেশ এগ্রিকালচার ইনস্টিটিউটের প্রবর্তিত দুটি ধান। এই দুইটা ধানেই চিকন এবং উচ্চ ফলনশীল ধান, দুটি এই জিঙ্ক সমৃদ্ধ ধান, দুটি যে সহনশীলতা আমরা যেটা বলি যে আমাদের দেশে যে বিভিন্ন ধরনের রোগবালাই, এই রোগবালাই অনেকটা সহনশীল ধান। এই দুটো ধানের ফলন খুব কাছাকাছি এই এবং রোগবালাই সহনশীল, এটা অনেকটা পুষ্টি সমৃদ্ধ ধান। এটা যে মাঠে অন্যান্য ধান আমরা যে চাষ করি যেরকম 28 বা 29 যে ধানগুলো চাষ করি তার চেয়ে ফলন কোনো অংশ কম নয়। এটা আমরা মনে করি যে দেশের জন্য একটি মাইলফলক হিসেবে ভবিষ্যতে এটা সবাই এই ধানটা চাষ করবেন। এটা অনেক একটা ভালো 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 ফলনশীল।
ভ্যারাইটিগুলো বের করতেছে এগুলো ম্যাক্সিমামই ব্লাস্ট সহনশীল জাত এবং তার ভিতরে যে বঙ্গবন্ধু ধান 100 এবং বিরি ধান 102, এই দুইটা 100% ব্লাস্ট সহনশীল। এবং এছাড়াও এই ধান দুইটার আরেকটা কাজ হচ্ছে, এই দিকটি হচ্ছে যে আমাদের বর্তমানে জানেন যে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে যে খাদ্যের চাহিদা পূরণের জন্য আমরা হাইব্রিড ধান উৎপাদন করি, কিন্তু এই হাইব্রিড ধানটা যদি মার্কেটজাত করতে হয় তাহলে আমাদের ডলার সংকটের একটা সম্ভাবনা রয়েছে। তাই এই ডলার সংকটের যে চাহিদাটা যাতে কমে যায় সেই জন্য আমরা উফশী জাতের ধানের দিকে আমরা বেশি ঝুঁকছি এবং এই উফশী জাতের ভিতরে বঙ্গবন্ধু 100 এবং বঙ্গবন্ধু 102 উচ্চ ফলনশীল একটা জাত।
কৃষকের চাষাবাদ করার জন্য জানতে পারলাম এবং আজকের এই মাঠ দিবসে বিভিন্ন এই এনজিওর যে কর্মকর্তা ঊর্ধ্বতন এবং এই ডিলার যে জামাল ভাই, ওনার মাধ্যমে জানলাম যে এই ধানের গুণগত মান। তবে অত্যন্ত সুন্দরভাবে ডিলার সব বুঝাইলেন এবং চাষিরাও যে চাষ করছে, আমার এই আলামিন ভাই উনিও সুন্দরভাবে এই ধান সম্পর্কে বললেন এবং কৃষকরা উদ্বুদ্ধ হলেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই ধান সম্পর্কে ভালোভাবে উদ্বুদ্ধ হলাম। আর বিশেষ করে এই ধানটা জিঙ্ক সমৃদ্ধ, এই জিঙ্ক সমৃদ্ধ ধান স্বাস্থ্যসম্মত। এই ধান চাষ করলে, এই চাষ দিয়া আবার মানে খাবারের জন্য যে ধানটা জিঙ্ক সমৃদ্ধ হলে তাহলে স্বাস্থ্যগত মানসম্মত হয়। আর আমাদের চাষিরা যে ধানটা চাষ করে, যে ধানটার নাম হলো হাইব্রিড, যে মোটা এবং চিকুন যেটাই হোক তা কিন্তু মানসম্মত না, স্বাস্থ্যসম্মত না। ওটার ভাত রান্না করলে চাষিরাই বলে যে ওটা ভাতটা আঠালো হয়, কিন্তু এই ভাতটা যদি ঝুরঝুরা থাকে উত্তর অঞ্চলের ধানের মতো, তাহলে চাষিরা অনেক চাষ করবে। আমিও নিজে ব্যক্তিগতভাবে মনে করি ধানটা অনেক ভালো এবং ফলনও উচ্চ ফলনশীল ধানের মতোই। আমাদের আগের 28 এবং 29 যে ধানটা ছিল চিকন, ওই ধানটা এখন মানে আগাছার মতো হয়ে গেছে। মানে চাষিরা চাষ করলে ধানটা ভালো ফসল হয় না এবং ব্লাস্ট দেখা দেয়, কিন্তু এই ধানটায় কোনো ব্লাস্ট এবছর দেখা দেয়নি।
আমি কৃষিবিদ জাহিদ হোসাইন, আইএফডিসিতে আছি। আইএফডিসি আর ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার নতুন যে প্রজেক্ট ইউএসআইডির অর্থায়নে আমরা কিছু প্রদর্শনী বাস্তবায়ন করেছি, যেখানে আমাদের এই অঞ্চলে আজকে যে প্রদর্শনী থেকে আমরা কর্তন করলাম স্যাম্পল, এটা দুইটা জাত ছিল, ব্রিধান 102 এবং বঙ্গবন্ধু ধান 100, দুইটাই জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত এবং দুইটাই সিএসসি ভ্যারাইটি। আমরা এখানে কৃষকদের যারা আছে তাদেরকে উপস্থিতভাবে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের আধুনিক যে জাতগুলো আছে, এই জাতগুলোর সাথে জলবায়ু সহনশীল যে আধুনিক কৃষি প্রযুক্তি আছে, দুইটার সম্মিলন একসাথে হলে যে ভালো ফলন হয়। আমরা আগেকার সময়গুলোতে যেই স্বাভাবিকভাবে যে ধান চাষ করতো কৃষকরা, সেখানে অনেক লাইন পদ্ধতিতে ধান রোপণ করা, লোক পদ্ধতি মেনটেন করা, পার্চিং করা, এগুলো মেনটেন করতো না এবং জলবায়ু সহনশীল যে জাতগুলো আছে, এই জাতগুলো তারা ব্যবহার করা হতো না, যার কারণে ফলন কম হতো। তো সেখান থেকে উঠে এসে যাতে এখানে ভালো ফলন পাওয়া যায় এবং রোগবালাইও সহনশীল যে জাতগুলো আছে, পুষ্টি সমৃদ্ধ জাত আছে, যেমন এই জাতগুলো জিঙ্ক, দুইটাই জাতই জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত, যেগুলো হলো মানুষের অনেক উপকার করবে সাধারণ জীবনে <clears throat> এবং এগুলোতে ভালো ফলন পাবে, সেখানে তাদের লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
সার বিক্রেতা। তো আমি এই আইএফডিসির সাথে আজকে 17 বছর পর্যন্ত জড়িত। তো মূল বিষয়টা হলো এই যে আপনার এই যে ধানটা আইএফডিসির নেতৃত্বে যে ধানটা চাষ হয়েছে, এই ধানটা আপনার বঙ্গবন্ধু 100। তবে বঙ্গবন্ধু 100টা হইল আমাদের দেশে, আমাদের দক্ষিণ অঞ্চলের জন্য একটু অসহনশীল আমার মনে হয়েছে, কারণ এই ধানটা বাতাস হইলেই একটু হাইলে পড়তে চায়। কিন্তু 102টা, 102 আবার নূতন করে আনছে, এটা জিঙ্ক সমৃদ্ধ। এই ধানটার উৎপাদনও বেশি এবং ধানের গাছ।